আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে সংবাদ সুনামগঞ্জ ফেসবুক পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি হাজিপাড়ার রাস্তার ঠিক সম্মুখে, হাজিপাড়ার যে রাস্তা সেই হাজিপাড়ার মুখে আমরা দাঁড়িয়ে আছি এবং আমরা এই এলাকার স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলেছিলাম। দীর্ঘদিন যাবৎ এই যে রাস্তাটি, হাজিপাড়ার যে রাস্তা, সেই রাস্তাটির বেহাল দশা, বিভিন্ন জায়গায় ছোট ছোট গর্ত হয়ে বিশাল খারাপ আকার ধারণ করেছে।
তো সমস্যাটা হয়েছে এখানে যে রাস্তাটা খুব বেশি ভাঙ্গা, ভাঙ্গার কারণে এখান বা গাড়ি চলাচল বা মা বোন চলতে খুব সমস্যা হয়।
এবং
দীর্ঘদিন যাবৎ এটা ইয়ে হয়েছে, ঊর্ধ্বতন কর্মকর্তারা তো তারা কোনো পদক্ষেপ নিতেছেন না। এখন যদি দয়া হইলে তারা পদক্ষেপ নেন তাহলে আমরা একটু উপকৃত হইব আর কি, আর মা বোনরাও একটু শান্তি মতে যেতে পারবো। এইটাই আমরা কামনা করি যাতে অচিরেই এটা ইয়ে হয়।
ধন্যবাদ।
এই রাস্তাটা খুব অবহেলিত। এই রাস্তাটা যত অত দ্রুত সংস্কারের কাজটা হইলে যেমন আমাদের মুসল্লি হলের একটা সুযোগ সুবিধা হয়।
ধন্যবাদ।
তা এটা একটা ড্রেন ড্রেনের ড্রেনের ব্যবস্থা হইলে খুব সুযোগ, আমাদের লাগে খুব সুযোগ হয় আর কি। বুঝছেন, ড্রেনটা হইলে এই একটু বৃষ্টি হইলে এই রোডটার কোমর পানি, হাঁটু পানি এরকম হয়ে যায়, লোক চলাচল করতে করতে খুব অসুবিধা হইতেছে, বুঝছেন নি?
জি ধন্যবাদ।
ধন্যবাদ। আছে এরা বাড়িতে খুব অসুবিধা হয় একটু। আমরা ফারুক সাহেব খুব চেষ্টা করছে নাকি এই রাস্তাটা দ্রুত সংস্কার।
ভাই, আমরা একটু আপনার সাথে একটু কথা বলি।
জি, আমি সুনামগঞ্জ জেলা ছাত্র শক্তির যুগ্ম সদস্য সচিব মাহমুদুল হাসান তুহা। আমি এই এলাকারই সন্তান। আর কয়েকদিন যাবৎ আপনার হচ্ছে যে দেখতে পারতেছি যে আমাদের এলাকার রাস্তার কোনো কাজ হইতেছে না, কিন্তু বরাবরই আপনার নতুন পাড়া ওই দিক দিয়া, তারপর অন্য দিক দিয়া কাজ চলতেছে। ওদেরকে পৌরসভা কর্তৃক যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা কি কাজ করবেন কি না, তো তারা বলতেছেন যে টেন্ডার হয় নাই। তো ওই দিক দিয়া যে টেন্ডার হয়েছে, ওই দিক দিয়া টেন্ডার হয়েছে, ওইখানে আইসা আপনার অর্ধেক রাস্তার কাজ সম্পন্ন করে বন্ধ করে দিচ্ছেন। তো আমাদের এখানে কি দোষ করছে, টেন্ডার কেন হবে না? হ্যাঁ, এলাকা কি আপনার ওই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের এলাকায় আছে পুলিশ সুপারের কার্যালয়, বিআইডিসি অফিস, গণপূর্ত ভবন এবং বিভিন্ন অফিসগুলা এই এলাকাতে আছে। তো এই যে ভয়াবহ অবস্থা, বৃষ্টির দিনে তো আপনার ওইখানে যে গর্তগুলো আছে পানি জমে যায়, তারপর আপনার অ্যাক্সিডেন্ট হয়। তো এই দায়ভারটা কারা নিবে? পৌরসভা তো তারা তো এইখানে আসেই না। ওই দুদিন আগে ওনারা যা তাও আসছিলেন, আসার পর বললেন যে ওইখানে নাকি গালা দিবেন। তো গত বছর যাওয়া গালার কাজ হয়েছিল, কিন্তু এইখানে কই গালা তো নাই। হ্যাঁ, আজ থেকে বিশ বিশ বছর আগের রাস্তা এখানে বাইর হয়ে গেছে, কই গালা তো নাই। আগের বছর গত বছর কাজ হয়েছিল। এখানে যে আপনার আপনি দেখেন এই যে আপনার রাস্তার যে গর্তগুলা, এই যে গর্ত হইতে হইতে মাটি বাইর হচ্ছে, বিভিন্ন জায়গায় পানি লিক হয় এবং আমার এলাকার যে আপনার এই আবর্জনাগুলো গাড়ি ট্রাক আইসা নেওয়া যায় না। ওদেরকে বলতে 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 কোনো কাজ করে না, ঠিক আছে। কিন্তু এটা তো আপনার একটা শহরের বলতে গেলে হ্যাঁ একটা প্রাণ বিন্দু, তারপর আপনার এই যে অফিস আদালত, হ্যাঁ। তো এখন যে পৌরসভার যে বর্তমান দায়িত্ব দায়িত্বে আছেন, আমি বলতেছি যে এডিসি সাহেবের কথা, উনি চেষ্টা করলে আমাদের এলাকার যে রাস্তা এবং আমাদের এলাকার যে আপনার এই ময়লার গাড়ি, বিভিন্ন সমস্যার সমাধান করতে পারেন। তো আমি ওনার কাছে একটাই কামনা করি, যেহেতু আমাদের এই এলাকাটা হচ্ছে মানে সুনামগঞ্জের মধ্যে সবচাইতে মানে একটা সুশীল এলাকা, তো আমরা চাই আমাদের এলাকার রাস্তার কাজ এবং বিভিন্ন যে সমস্যাগুলো আছে ওই সমস্যার সমাধান করে দেওয়ার জন্য অতি দ্রুত। এই যদি এই এলাকা আমাদের এলাকার যে রাস্তা এবং বিভিন্ন সমস্যার সমাধান যদি না হয়, আমরা আমি নিজেই একজন ছাত্র শক্তির কর্মী, আমি এলাকার মানুষ নিয়ে আপনার ওই যে পৌরসভায় যাব এবং মানববন্ধন করব। আমার একটাই কথা যে খুব দ্রুত আমাদের রাস্তার কাজ যেন উনি করে ফেলেন।
এই সেই হাজিপাড়ার রাস্তা, এখান থেকে কিন্তু হাজিপাড়ার রাস্তা শুরু। আপনারা শুনছিলেন এখানকার যারা বাসিন্দা আছেন, প্রবীণ থেকে যুবক, আমাদেরকে জানিয়েছিলেন যে দীর্ঘদিন যাবত এই হাজিপাড়ার রাস্তাটি খারাপ অবস্থা থাকায় যাতায়াত করতে অসুবিধা হয়, বৃষ্টি হলেই পানি জমে যায়। তো এই এই সমস্যা থেকে অতি দ্রুত পরিত্রাণ চান হাজিপাড়াবাসী। আশা করি কর্তৃপক্ষ, পৌর কর্তৃপক্ষ এই বিষয়ে দৃষ্টিপাত করবেন এবং অতি দ্রুত এই হাজিপাড়া রাস্তাটি সংস্কারের উদ্যোগ নেবেন।